আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা আছি গাবতলী হাটে। ঈদের মাত্র আর একটা দিন বাকি আছে। প্রচুর পরিমাণে বড় বড় সাইজের গরু আছে, আমরা দেখাচ্ছি সেই সব বড় বড় গরুগুলো। তবে হঠাৎ করে বৃষ্টি হলো, ক্রেতার সংখ্যা কম। তারপরেও আমাদের যারা ব্যবসায়ী ভাইরা বা যারা খামারি ভাইরা আছে বিশেষ করে, তারা বড় বড় গরু কিন্তু নিয়ে আসছে, কিন্তু হতাশায় কিন্তু ভুগছে। আমরা কথা বলবো সেই সব গরুগুলো এবং দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
যাক মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন আপনি?
একটাই আমাদের বাসার নিজে বাসার।
বাসার গরু কতদিন ধরে আপনার খামার এটা ছিল?
আমাদের এটা আমরা প্রায় 4 বছর প্লাস লালন পালন করছি, লালন পালন করছি আর কি।
4 বছর প্লাস লালন পালন করছেন মাশাআল্লাহ। দর্শক বুঝতে পারছেন, 4 বছর প্লাস কিন্তু লালন পালন করছেন, অনেক কষ্ট এবং অনেক আশা নিয়ে কিন্তু আসলে এই গরুটা লালন পালন করছেন। তো কতদিন ধরে আসছেন আসলে গাবতলীতে?
আমরা প্রায় একদিন হয়ে গেল আসছি, গতকাল আসছি।
গতকাল আসছিলেন, জি। তাতে কি মনে হচ্ছে, পরিস্থিতি কেমন দেখছেন আসলে?
পরিস্থিতি তেমন একটা ভালো মনে হচ্ছে না, বৃষ্টি হয়, ক্রেতার সংখ্যা খুবই কম, আর
জি জি, হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে আরো আরো বেশি সমস্যাটা বেশি মনে হচ্ছে আসলে, খারাপ অবস্থা।
ক্রেতার সংখ্যা অনেক কম।
জি জি,
ইনশাল্লাহ তার মধ্যে আমরা দেখি কি করা যায়, আশা আছে ইনশাল্লাহ।
আশা আছে ইনশাল্লাহ। জি জি মাশাল্লাহ। এই যে চমৎকার গরুটা যেটা আমরা দেখতে পাচ্ছি, গরুটা একটু আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর গঠনটা দেখুন, মাথা দেখুন এবং আপনার বইটা দেখুন, অসাধারণ একটা গরু।
হদিসটা
এর ওজনটা কেমন আছে ভাই?
এটার ওজন আছে 20 মণ প্লাস,
20 মণ প্লাস। এটা কি লাইভ ওয়েট করা আছে?
প্রায় 800 850 KG live weight, 850,
live weight আছে, যাক আলহামদুলিল্লাহ লাইভ ওয়েট করা আছে। কেউ যদি নিতেও চাই লাইভ ওয়েট করে দিতেও পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 850 কেজি।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাইটার?
এটার দাম চাইছি আমরা 7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা। আর ক্রেতারা কেমন দাম বলছে?
তারা 5 লক্ষ বলছে, 5, 4.5 এরকম 5 লক্ষ বলছে।
5 লক্ষ 4.5, হাইস 5 লক্ষ টাকা। তাতে তো দেওয়া মনে হয় সম্ভব হবে না।
সম্ভব হবে না, এটা ব্যয়বহুল প্রচুর,
জি জি জি, আসলে এই বড় গরু পড়তে গেলে যে আসলে একটা খরচ আছে, এই বিষয়টা অনেকেই হয়তো বা জি জি, যেমন এর পার ডে যদি আমরা মনে করি কেমন টাকা খরচ হয় প্রতিদিন?
জানে না।
এটা
প্রতিদিন বার্থডে, এটার প্রতিদিন পার ডে 700 টাকা খায়, 700 টাকা খাইতো।
700 টাকা খরচ হয়।
হয়তো আটে আনে যেটুকু কম খরচ হতো, কিন্তু দেশে 700 টাকা খাইতো বাসায়।
জি বাসায়। জি প্রিয় দর্শক বুঝতে পারছেন মানে কত খরচ আর কি।
গম খাওয়ানো হয়, গম ভুসি, ছোলার ভুসি, ভুট্টার ভুসি, এইসব প্রায় অর্গানিক খাবার প্রায় 700 টাকার মতো।
সব অর্গানিক খাবার আপনার খাওয়ানো হয়। আচ্ছা, যেহেতু দামাদাম একটা হয়েছে, আপনার ইচ্ছা কেমন হলে আসলে গোটা আপনি বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ আমি 6.5 হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ, 6.5 লাখ হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
6.5 লাখ হলে আপনি দিতে পারবেন। তারপরেও আমাদের দর্শককে আলোচনা করতে পারবে কিনা আসলে?
না, আপনার ভিডিও দেখে যদি আসে আমরা ইনশাল্লাহ কিছু সম্মান করবো ইনশাল্লাহ,
ঠিক আছে, আরো আলোচনা করার সুযোগ ইনশাল্লাহ থাকবে। আচ্ছা, ভাইয়ের নামটা কি বলবেন এবং আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলে দেবেন।
সম্মান করবো। মিজানুর রহমান,
জি, মোবাইল নাম্বারটা বলে দেন।
01749393067।
প্রিয় দর্শক, চমৎকার একটা গরু দেখালাম, বিগ সাইজের গরু, প্রায় 850 কেজি লাইভ ওয়েট ওজন আছে। পাশাপাশি দাম জানার চেষ্টা করলাম। আর একটু কথা বারবারই বললাম যে আসলে একজন প্রান্তিক খামারি জানে একটা বড় গরু পালন করা কতটুকু কষ্ট। অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়ের যে নাম্বারটা দিলাম, যদি প্রয়োজন হয় একটু দেখে যাবেন, ঘুরে যাবেন, এই গরুটা দেখে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।